Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা সবাই জানেন যে আগামী মাসের দুইটা বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের জন্য Brazil কোচ কার্লো আনচেলত্তি পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে। এই স্কোয়াডটা নিয়ে গতকালকে আমি বিস্তারিত কথা বলেছিলাম, আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করেছিলাম কোন কোন প্লেয়ারগুলাকে কোন যুক্তিতে স্কোয়াডে অ্যাড করা হয়েছে। ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন Brazil এর যে পরবর্তী দুইটা ম্যাচ রয়েছে ওই দুইটা ম্যাচের জন্য Brazil এর স্টার্টিং ইলেভেনটা কেমন হইতে পারে, মানে আপনারা বোঝাতে চেয়েছেন যে Brazil যে পরবর্তী দুইটা ম্যাচ খেলবে কোন এগারো জন প্লেয়ার Brazil এর প্রথম একাদশে আর আসবে সেই বিষয়টা জানতে চেয়েছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব যে এক্স্যাক্টলি Brazil এর পরবর্তী দুইটা ম্যাচের জন্য স্টার্টিং ইলেভেনটা কেমন হইতে পারে। তো প্রথমত আমি যে কথাটা বলতে চাই, দেখুন Brazil এর পরবর্তী একাদশটা নিয়ে কথা বলতে হলে আগে আমাদেরকে দেখতে হবে এক্স্যাক্টলি Brazil কোন ফরমেশনে খেলে। আমি যখনই Brazil এর স্টার্টিং ইলেভেন নিয়ে কথা বলার ট্রাই করি তখনই কিন্তু আমি ফরমেশনটা আপনাদেরকে বোঝানোর ট্রাই করি, কারণ ফরমেশন অনুযায়ী কিন্তু প্লেয়ারদেরকে নেওয়া হয়। দেখুন আপনারা অনেকেই জানেন যে Brazil basically four two three one ফরমেশনে খেলে, কারণ Brazil এর হাতে যে পরিমাণ উইঙ্গার, প্রত্যেকটা উইঙ্গারকে কাজে লাগানোর জন্য প্রায় প্রত্যেকটা কোচই কিন্তু এমন ফরমেশনে খেলে। সো এখনো যেহেতু Brazil এর হাতে উইঙ্গার বেশি, এখনো যেহেতু Brazil এর হাতে হোয়াইট উইঙ্গার হিসেবে খেলার মতো ভালো ভালো অপশন আছে, সেই অনুযায়ী এখনো হয়তো বা হতে পারে যে কার্লো আনচেলত্তি এই টিমটাকে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলাবে, যেখানে ব্যাক লাইনে চারজন ডিফেন্ডার, মিডফিল্ডে তিনজন এবং অ্যাটাক লাইনে আমরা দেখতে পারবো যে টোটালি তিনজন প্লেয়ার। সো এভাবে তিনি তার ফরমেশনটা সাজাইতে পারে। তাই সেই অনুযায়ী আজকে আমরা four two three one formation নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আসি আমরা গোলকিপারের দিকে। দেখুন আপনারা সবাই জানেন যে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, হুগো সুজা, বেন্টোকে ডাকা হয়েছে। আর এই তিনটা গোলকিপারের মধ্যে অবশ্যই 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 স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে অ্যালিসন বেকার, যিনি কিনা লিভারপুলের ভরসার প্রতীক। এটা তো আপনারা মোটামুটি সবাই জানেন যে গোলবারে অ্যালিসন থাকবে। এবার আসি আমরা ডিফেন্স লাইন নিয়ে। ডিফেন্স লাইনের দিকে যখন আসবো প্রথমে আমরা রাইট ব্যাকের দিকে ফোকাস করি। রাইট ব্যাকে আপনারা সবাই জানেন যে এই জায়গাটাতে ভ্যান্ডারসন এবং ওয়েসলিকে এই জায়গাটাতে ডাকা হয়েছে। এখন এক্স্যাক্টলি ভ্যান্ডারসন Brazil এর হয়ে লাস্ট দুই ম্যাচে যেভাবে তিনি খেলেছেন, যেভাবে কার্লো আনচেলত্তিকে সার্ভিস দিয়েছেন, সেই অনুযায়ী এইখানে আবারও তিনি স্টার্টিং ইলেভেনে আসতে চলেছে। তার সাবস্টিটিউট হিসেবে ওয়েসলি আসবে। আর এই ওয়েসলিকে কোন মোমেন্টে মাঠে নামাবে? যখন Brazil এর স্কোর করা দরকার, যখন ডিফেন্সিভলি প্লাস অফেন্সিভলি Brazil এর বেটার একটা সার্ভিস দরকার, বিশেষ করে যখন অফেন্সিভলি বেটার সার্ভিস দরকার হবে তখনই ওয়েসলিকে মাঠে নামিয়ে দিবে আমার মতে কার্লো আনচেলত্তি, যিনি কিনা সর্বশেষ ম্যাচটাতে রোমার হয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, একটা গোল করে রোমাকে জিতিয়েছেন। তার ওই গোলের উপর ভরসা করে কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পাইছি রোমা ম্যাচটা জিতেছে এবং তিন পয়েন্ট ক্লেম করেছে। সো এই প্লেয়ারটাকে ওই মোমেন্টে নামানো হবে যখন Brazil এর স্কোর করা দরকার। অল অ্যাটাক যখন হবে আপনি দেখবেন যে অনেক সময় Brazil এর দুই যে ফুলব্যাক গুলা থাকে এরা কিন্তু অতিরিক্ত ওভারল্যাপ করে। যখন Brazil টিমের ওই দুই সাইড দিয়ে ওভারল্যাপ করার বেশি প্রয়োজন হবে তখন ভ্যান্ডারসনকে উঠিয়ে নিয়ে এ জায়গায় ওয়েসলিকে নামাইতে পারে। আমরা এখন আসি সেন্টার ব্যাকের দিকে। দেখুন সেন্টার ব্যাকে মার্কিনোস ফিক্সড। এই জায়গাটাতে গত দুইটা ম্যাচে কিন্তু মার্কিনোসের পার্টনার ছিলেন আলেকজান্দ্রো রিবেরো, যিনি কিনা ভাই আউটস্ট্যান্ডিং, ভাই এক কথায় দুর্দান্ত খেলছে। দুইটা ম্যাচে তিনি এরিয়ালি যেভাবে Brazil কে সার্ভিস দিয়েছে, দুইটা ম্যাচে দশ দশটা এরিয়াল ডুয়েল এরিয়াল মানে এরিয়াল ডুয়েল উইন হয়েছে সে, যেখানে তার পার্সেন্টেজ যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সত্তর পার্সেন্ট। সো এই প্লেয়ারটাকে এরিয়ালি যদি কার্লো আনচেলত্তি চিন্তা করে ওপোনেন্ট ক্রস হয়ে খেলতে পারে তাহলে এই জায়গাটাতে এরিয়ালি বল ক্লিয়ারের জন্য আলেকজান্দ্রো রিবেরোকে নেওয়া হবে। শুধু আপনার তাকে যে এরিয়াল ডুয়েল উইনের জন্য নেওয়া হবে বিষয়টা কিন্তু এমন না, তিনি মোটামুটি বিল্ড আপ ফুটবলে বেশ ভালো। সো সেই অনুযায়ী এই প্লেয়ারটাকে হয়তোবা স্টার্টিং ইলেভেনে নিয়ে আসতে পারে। তবে এই জায়গায় গাব্রিয়েল ম্যাগালেস বিগত দিনগুলোতে যেভাবে Brazil কে সার্ভিস দিয়েছে, বিশেষ করে আপনার কোপা আমেরিকাতে থেকে শুরু করে এখনো পর্যন্ত যেভাবে সার্ভিস দিয়েছে, বিগত যে কলাপটা ছিল ওইখানে কিন্তু তিনি ছিলেন না, বাট আপনার দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে দু হাজার চব্বিশ কোপা আমেরিকার পর থেকে এখনো পর্যন্ত Brazil কে কিন্তু এই পজিশনটাতে ব্যাটার একটা সার্ভিস দিচ্ছে কে? গাব্রিয়েল ম্যাগালেস। সো তারও কিন্তু সুযোগটা আমি দেখতেছি। এটা সম্পূর্ণ নির্ভর করতেছে কার্লো আনচেলত্তির উপরে। এই পজিশনটাতে কিন্তু দেখতেছেন যে Brazil এর হাতে বেশ ভালো ভালো অপশন আছে। সো এই পজিশনে মার্কিনোসের পার্টনারটা কি হবে সেটা এখনো ক্লিয়ার ভাবে বলা যাচ্ছে না, বাট আমার কাছে মনে হয় যে রিবেরো হয়তোবা স্টার্ট করতে পারে। আর তাদের সাবস্টিটিউট তার সাবস্টিটিউট হিসেবে আরো একটা প্লেয়ার আছে, যে প্লেয়ারটার নাম হচ্ছে ফাব্রিজিও বুনো, যিনি কিনা ক্রুজেরোর ফুটবলার, তো তিনি সাবস্টিটিউট হিসেবে থাকবেন। এবার আসি আমরা লেফট ব্যাকের দিকে। দেখুন লেফট ব্যাকে বর্তমানে আলেকজান্দ্রো একটা ইনজুরিতে আছে, যাকে Brazil জাতীয় দলে ডাকা হয়েছিল, এখন সে ইনজুরিতে আছে, তিনি ফ্লামিঙ্গোর হয়ে পরবর্তী ম্যাচটা খেলতে পারবেন না। সো তাকে হয়তো স্কোয়াড থেকে বাদ দিতে চলেছে। তাকে বাদ দিলে এই পজিশনে আমরা আরো দুইটা প্লেয়ারকে দেখতে পাবো, একটা হচ্ছে মোনাকোর হেনরিকুয়ে এবং একটা হচ্ছে জেনেটিস ডগলাস সান্তোস। এই দুইটা প্লেয়ারকে কিন্তু শেষ পর্যন্ত হয়তো বা স্কোয়াডে রাখবে। আর এই দুইটা প্লেয়ারের মধ্যে আমার কাছে মনে হয় যে মোনাকোর কায়ো হেনরিক যে প্লেয়ারটা রয়েছে, এই প্লেয়ারটা হয়তো স্টার্টিং ইলেভেনে আসতে পারে, কারণ তার এর আগে Brazil জাতীয় দলে খেলার অভিজ্ঞতা রয়েছে। আবার এই জায়গাটাতে ডগলাস সান্তোসের কিন্তু Brazil জাতীয় দলে খেলার অভিজ্ঞতা নাই, যার কারণে আমার কাছে মনে হইতেছে যে এই জায়গাটাতে হ্যান কায়ো হেনরিক স্টার্ট করতে পারে। আমরা ডিফেন্স লাইন পেয়ে গেলাম, গোলকিপার পেয়ে গেলাম। এবার আসি আমরা মিডফিল্ডের দিকে। দেখুন আমরা কিন্তু এখানে বলেছি Brazil four two three one ফরমেশনে খেলবে, যেখানে দুইজন বিবট এবং একজন অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে। বিবটের জায়গায় আপনারা তো সবাই জানেন যে এটা একেবারে ক্লিয়ার যে ক্যাসেমিরো থাকবে, ক্যাসেমিরোর পাশাপাশি ব্রুনো গুইমারেস থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। অ্যাটাকিং মিডফিল্ডারটা কি হবে? দেখুন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে এখনো পর্যন্ত সংশয় আছে Brazil. আসলে এই জায়গাটাতে লুকাস পাকোয়েতাকে খেলানো হবে নাকি এই জায়গাটাতে মাতিয়াস কুনা কিংবা রাফিনহাকে এই জায়গাটাতে খেলানো হবে, এটা নিয়ে কিন্তু বিরাট একটা সংশয়। কারণ এই জায়গায় যদি লুকাস পাকুয়েতাকে খেলানো হয় তাহলে দেখতে পারবেন যে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস এবং লুকাস পাকুয়েতা এই তিনটা প্লেয়ার ফিক্সড হয়ে যাবে। আদারওয়াইজ এই জায়গাটাতে হয়তোবা মাতিয়াস কুনাকেও খেলাইতে পারে, জোয়াও পেদ্রোকেও কিন্তু খেলাইতে পারে, রাফিনহাকেও খেলাইতে পারে। বাট আপাতত দৃষ্টিতে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে এই পজিশনে যে প্লেয়ারটাকে নেওয়া হবে সে হবে প্লে মেকার, আর প্লে মেকার এর ভূমিকা সম্ভবত এই জায়গাটাতে লুকাস পাকুয়েতা হয়তো বা টিকে যেতে পারে। এবার আসি আমরা ফাইনাল থার্ডের দিকে। ফাইনাল থার্ডে রাইট উইংস এর এই জায়গাটাতে অনেকগুলো অপশন আছে। এই জায়গাটাতে আমরা দেখতে পাইতেছি যে রাফিনহা আছে, এই জায়গাটাতে এস্তেবাও এবং লুইস হেনরিকো আছে। এই দুইটা প্লেয়ারের এই তিনটা প্লেয়ারের মধ্যে লুইস হেনরিকো হয়তোবা Brazil squad থেকে বাদ পড়তে পারে, কারণ স্কোয়াডটা কিন্তু তেইশ জনের নিয়ে আসতে হবে। এখন বর্তমানে Brazil এর স্কোয়াডটা হচ্ছে পঁচিশ জনের, আর তাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে এই পজিশনটাতে আর দুইটা প্লেয়ার থাকে। এই দুইটা প্লেয়ারের মধ্যে রাফিনহা এবং এস্তেবা উইলিয়ামের মধ্যে হয়তোবা রাফিনহা এই জায়গাটাতে শুরু করবেন, আর এস্তেবা উইলিয়াম স্টার্টিং ইলেভেনে না এসে তিনি সাবস্টিটিউট হিসেবে থাকতে পারেন। আমরা যদি এখন লেফট উইঙ্গার কথা বলি তাহলে এই পজিশনটাতে আপনি দেখতে পারবেন যে প্রথাগত একজন মাত্র লেফট উইঙ্গার আছে, যে যার নাম হচ্ছে গাব্রিয়েল মার্টিনেলি। তিনি স্টার্ট করতেছেন। আমার কাছে এখনো পর্যন্ত মনে হইতেছে তার যে সাবস্টিটিউটটা সেটা কে হতে পারে। দেখুন তার সাবস্টিটিউটটা হইতে পারে, এখানে একটা টেকনিক্যালি ডিসিশন হইতে পারে। যখন রাফিনা এবং মার্টিনেলি মাঠে থাকবে, রাফিনা রাইট উইঙ্গে এবং মার্টিনেলি লেফট উইঙ্গে খেলবে, তখন কিন্তু কোনো পরিবর্তন আসবে না। যখন সাবস্টিটিউট হবে, যখন মার্টিনেলিকে উঠিয়ে নিবে, তখন হয়তোবা রাফিনা লেফট উইঙ্গে সরে যেতে পারে আর এই পজিশনটাতে এস্তেবা উইলিয়াম চলে আসতে পারে। এমন ধরনের একটা টেকনিক্যাল ডিসিশন হয়তোবা হতে পারে। সো এখন আমরা যদি ফাইনাল থার্ডের দিকে আসি তাহলে এই পজিশনটাতে কাকে সিলেক্ট করা হবে? বর্তমানে কিন্তু এই জায়গায় জোয়াও পেদ্রো আছে, মাতিয়াস কুনা আছে, রিচার্লিসন আছে, কায়ো জর্জ আছে। তো এই পজিশনটাতে সম্ভবত এতগুলা স্ট্রাইকারের মধ্যে একটা স্ট্রাইকারই তো খেলানো হবে। এই মুহূর্তে রিসেন্টলি সবচাইতে বেশি ফর্মে আছে এই পজিশনে জোয়াও পেদ্রো, যিনি কিনা চেলসির হয়ে দারুণ ফুটবল খেলতেছেন, যিনি কিনা আপনার ডিপ লাইন ফরওয়ার্ড হিসেবে খেলতে পারেন। সো এই প্লেয়ারটাকে আপাতত আমার কাছে মনে হইতেছে যে তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসবে। আর বাকি যে প্লেয়ারগুলা কায়ো জোস, মাতিয়াস কুনা, রিচার্লিসন, এই তিনটা প্লেয়ারের মধ্যে হয়তোবা একটা প্লেয়ার স্কোয়াড থেকে ড্রপ হইতে পারে। এই তিনটা প্লেয়ারের মধ্যে হয়তোবা একটা প্লেয়ারকে ড্রপ করা হইতে পারে, একটা প্লেয়ারকে ড্রপ করে হয়তোবা এই জায়গায় ফাইনাল যে স্কোয়াডটা তেইশ জনের, এই ফাইনাল স্কোয়াডটা হয়তোবা সাজাইতে পারে কার্লো আনচেলত্তি। সো এই জায়গাটাতে স্টার্টিং ইলেভেনে তো আমি আমার যে ধারণাটা সেটা হচ্ছে জোয়াও পেদ্রো আসবে এবং তার যে সাবস্টিটিউটটা সেটা হয়তোবা হতে পারে মাতিয়াস কুনা কিংবা হতে পারে রিচার্লিসন। কায়ো জর্জকে আমার কাছে মনে হয় না যে মাঠে নামানো হবে। আর এই জায়গাটাতে আবারও একটা টেকনিক্যাল ডিসিশন হয়তো বা নিতে পারে। দেখুন, যদি মাতিয়াস কুনাকে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলায় তাহলে তো বিষয়টা ঝামেলাটা মিটেই গেল। যদি মাতিয়াস কুনাকে আপনার অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে না খেলায় তাহলে কিন্তু এই পজিশনটাতে যেই কোনো একটা প্লেয়ারকে সাইড বেঞ্চে বসে থাকতেই হবে। মানে আমি বোঝাতে চাইতেছি এক মিনিটও খেলার সুযোগ নাও পাইতে পারে। সো সবকিছু মিলিয়ে আমরা যদি আরো একবার স্কোয়াডটা দেখি তাহলে দেখতে পারবো যে গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, রাইট ব্যাকে ভ্যান্ডারসন, দুই সেন্টার ব্যাকে মার্কিনোস এবং আলেকজান্দ্রো রিবেরো, লেফট ব্যাকে কায়ো হেনরিক, ডাবল পিভট হিসেবে ব্রুনো গুইমারেস এবং ক্যাসেমিরো, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে লুকাস পাকুয়েতা, রাইট উইংসে রাফিনহা, সেন্টার ফরওয়ার্ড হিসেবে জোয়াও পেদ্রো এবং লেফট উইঙ্গার হিসেবে মার্টিনেলি। সো এটা হতে পারে Brazil এর পরবর্তী ম্যাচের স্টার্টিং ইলেভেন, যেই স্টার্টিং ইলেভেনটা নিয়ে কোচ কার্লো আনচেলত্তি তার পরবর্তী গেম প্ল্যানটা সাজাবে। দেখুন, আমরা কিন্তু এখনো জানি না যে একাদশটা কেমন হইতে পারে। একাদশটা নিয়ে যখন আমরা আপডেট পাবো, যখন Brazil ট্রেনিং গ্রাউন্ডে আসবে, যখন ট্রেনিং করবে, তখন কিন্তু এটা নিয়ে আপনাদেরকে ধারণা দিতে পারবো। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে Brazil এর পরবর্তী স্কোয়াডটা কেমন হইতে পারে, কোন কোন প্লেয়ারগুলা স্টার্টিং ইলেভেনে আসতে পারে, সম্পূর্ণ বিষয়টা হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।